My YouTube channel friends, তো আমরা এসেছি সুভাষদ্বীপ মাঠে, এসে গেছি বই মেলাতে। তো আমি আছি
Stronger, can you feel the power?
My YouTube channel friends, তো আমরা এসেছি সুভাষদ্বীপ মাঠে, সেটা তোমাদের দেখাবো। তো চলো, তো এখন উদ্বোধন চলছে। তো সময়টা বাজে 7:10, তো বাজছে 7:15। তো এখন আমরা আছি এখান
চর্চা হবে, গান হবে, বিভিন্ন রকমের বাউল গান হবে, লোকগান হবে।
বিগত কয়েকদিন ব্যাপী জেলা পরিষদের সদস্য
সর্বতোভাবে আরো বিশিষ্ট নাগরিকরা এবং
কি কি
আমাদের বজবজ পৌরসভার মাননীয় কাউন্সিলররাও
ভালো লাগছে কালারটা, কিন্তু কালারটা আলাদা।
আমার দেখে কিনেছিস না নিজেই?
থেকে সমস্ত আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তা উপভোগ করুন। আমরা এর মধ্যে এই জন্য বইমেলার ভেতরে খাবারের স্টলেরও আয়োজন করেছি, যাতে শীতের আমেজ গায়ে মেখে আপনারা চা বা সামান্য কাজী পদস্পর্শধন্য এই মাঠে আপনাদের উপস্থিতিতে অংশগ্রহণে।
না ভাই, কোথায় যাচ্ছিস? যদি আমার সঙ্গে যাবি না?
জল তো সে একদম অটোমেটিক ঝাঁক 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 ঝাঁক। ওটার থেকে এইটা ভালো লাগছে। দেখ,
তার তোলে তার ইজ্জত আলাদা চলছে।
1.5 লাখ টাকা পাইলটে ওরা বলছে বমগুলো অফ করেছে, হেভি লাগছে। এই দেখ কি লাগছে দেখেছিস? এও মেরেছে না, ধোঁয়াও মেরেছে না। পাখি ওখান থেকেই ভালো লাগছে, মানে এখান থেকে ভালো লাগে না।